কে ছোটকু, আজ সকালে কি খেয়েছিস রে তোরা? তুমি আমাকে এত জ্বালাও কেন? সকালে তেমন কিছু খাইনি, একটু ঘাস খেয়েছি। আমরা দেখ গাজর খাচ্ছি, তোরা তো একটু গাজরও পাস না। বাবা বাবা মা বাবা বাবা।
কি হয়েছে ছোটকু, তোমার এত মন খারাপ কেন?
মা বাবা, ওই মন্টু মিয়া আমাকে আজকে অনেক জ্বালাতন করেছে। ও বলেছে, এই তোরা নাকি একটু গাজরও পাস না খেতে। আমি জানি না, আমি এক্ষুনি গাজর খাবো, কোথায় পাবা জানি না আমি।
ছোটকু, তুই এত বাড়াবাড়ি কেন করিস? এত বাড়াবাড়ি করিস না। আমরা এখন গাজর কোথায় পাবো? হ্যাঁ ছোটকু, গাজর কোথায় পাবো? এখন তো আশেপাশে গাজর লাগাতে দেখি না, গাজরের তো সময়ও না এখন।
তাহলে মন্টু মিয়ারা কোথায় গাজর পায়? হ্যাঁ, আমি গাজর খাবো, আমি গাজর খাবো, আমাকে গাজর এনে দাও।
আচ্ছা আচ্ছা, দেখছি গাজর কোথায় পাওয়া যায়। তুমি থামো, আমি চিন্তা করে দেখি কোথায় পাওয়া যায়। এখানে তো শুধু ঘাস, গাজর তো নাই। কোথায় যে যাই, শেষ পর্যন্ত আমাকে মানুষের বাগানে যেতে হবে গাজর আনতে।
বাবা যে কখন আসবে, আমি আজ গাজর খাবো, শুধু গাজরের স্বপ্ন দেখছি আমি। এই, তুমি এখানে কেন এসেছো? মানুষের বাগানে গাজর চুরি করতে যেও না, আমি তোমাকে সাবধান করছি। মানুষ তোমাকে দেখে ফেললে তোমার বিপদ হবে। শোনো, ওই পূর্ব দিকে পাহাড়ের ঢালে এক খরগোশ পরিবার থাকে, ওদের কাছে অনেক গাজর আছে, তুমি ওদের থেকে সাহায্য নাও, এখানে এসো না আর।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ অনেক।
একটু আমার কথা শুনবেন? আমার ছেলে গাজর না খেতে পেয়ে পুরো বাড়ি জুড়ে কান্নাকাটি করছে। আপনার বাড়িতে অনেক গাজর, একটু গাজর কি আমার ছেলেকে দিবেন? দেখো বাবু, আমার বাচ্চারা গাজর ছাড়া কিছুই বুঝতে চায় না। দেখছো তো, ওরা গাজর নিয়েই ব্যস্ত। তারপরও তুমি যেহেতু এত কষ্ট করে গাজরের জন্য আমার কাছে এসেছো, ঠিক আছে, একটু নিয়ে যাও তাহলে তোমার ছেলের জন্য। আপনি অনেক ভালো, আজ গাজর না নিয়ে গেলে আমার ছেলে কান্নাকাটি করতে করতে জ্বর এসে ফেলতো।
ইয়াহু! বাবা গাজর এনেছে, বাবা গাজর এনেছে, বাবা গাজর এনেছে। সব গাজর আমি একাই খাবো, কাউকে দেবো না, কাউকে দেবো না, শুধু বাবা আর মাকে একটু দেবো।
খরগোশটা লাফিয়ে মাঠে যায় ভোরে, গাজর খুঁজতে বেরোয় আনন্দে ভরে। ছোট ছোট পায়ে সে দৌড়ায় দ্রুত, গাজর পেলেই খায়, মুখেতে এক চুম্বন মিষ্টি। গাজর আমার প্রিয়, গাজর আমার সাথী, গাজর দিয়ে দিন কাটাই, ওরে ভাই মিঠাই। গাজর খেয়ে বড় হব, মজা মজা খাবো, গাজরই আমার সেরা, গাজর আমি চাই। মাঠে গিয়ে দেখে গাজরের বাগান, খরগোশের মন হয়ে একদম প্রফুল। একটা তুলে খায় আর একটা তালে, গাজরের স্বাদে মজে, গাজরের রসে ভেজে। গাজর খেয়ে খরগোশ করে দারুণ হাসি, গাজরই তার জীবন, গাজরই তার ভরসা। এগিয়ে চলে খুশিতে গাজর হাতে হাতে, গাজরের গল্প বলে রাত জাগে রাতের রাতে। খরগোশটা লাফিয়ে মাঠে যায় ভোরে, গাজর খুঁজতে বেরোয় আনন্দে ভরে। ছোট ছোট পায়ে সে দৌড়ায় দ্রুত, গাজর পেলেই খায়, মুখেতে এক চুম্বন মিষ্টি।
Subscribe my channel. Subscribe my channel.